কোনটা ফল?
এই যে রক মেলন, হ্যাঁ এই যে এই যে রক মেলন ফল, সুন্দর।
ও এটা না, এটা গাছ হয় না,
না এটা গাছ আলাদা, এইটা হচ্ছে রক মেলন ফল। এই যে এই যে এখানেও একটা আছে, এই যে এই যে
এমনি খোলা যাচ্ছে, হাত দিয়ে খোলা যাচ্ছে। এটা কি ফল?
রক মেলন, রক মেলন, এই যে এই যে এই যে এই যে
গাছ কোনটা? সিমের মতো, সিমের গাছ দেখতেছি। এই যে এটার পাতা এইটা না, এটা তো মেলন।
বেশ সুন্দর। হ্যাঁ মেলন মেলন। চলো আমরা এখন বাগেরহাট রামপালে গ্রামীণ পরিবেশে। এইটা হচ্ছে পুকুর পাড়, এটা হচ্ছে পুকুর পাড়। ওই দেখো সাপ যাচ্ছে না মাছ যাচ্ছে, এই দেখো কতগুলো সাপ যাচ্ছে একসাথে, দেখো ওই যে কতগুলো সাপ যাচ্ছে একসাথে, একসাথে দেখো কতগুলো সাপ যাচ্ছে।
কি আল্লাহ, একসাথে সাপের বহর।
এই দেখো কতগুলো সাপ,
আল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা সাপ একসাথে।
এই দেখো এই যে কতগুলো সাপ, এই যে ওই যে ওই যে
তো সাপ নাকি নাই বলতেছে যে
এই যে
সাপ আছে কিন্তু কেউ ভয় পায় না।
এই যে এইটা হচ্ছে পুকুর পাড়, এদিকে নারকেল গাছ,
কিউটি সাপ। পুকুর পাড়টা তো অনেক সুন্দর। এটা কি হবে ইয়ার মামাদের?
সুন্দর পরিবেশ। এই যে গোলপাতার বাসা। আমরা এখন দেখবো এখানকার এই যে বাদশা ভাই, এইটা হচ্ছে কাঠের বাড়ি। এদিকে অধিকাংশ বাড়ি কিন্তু কাঠের।
গোটা ঘরে জানে গোটা
এই যে কাঠের বাড়ি, এই যে কাঠের বাড়ি,
কাঠের ঘর। ওই মুন্নি ম্যাডাম বলছিল ওইদিকে কাঠের ঘর না?
এই যে এই কাঠের বাড়ি। কাঠের বাড়িতে একটু আমরা যাই দেখি।
তোমার পা ময়লা যায় না, আমার পা ধোয়া আছে পরিষ্কার।
এই যে কাঠের বাড়ি কিন্তু ই কিন্তু পরিষ্কার। এই যে এগুলো হচ্ছে কাঠের বাড়ি, প্রতিটা নকশা কারুকাজ করা, প্রতিটা নকশা কারুকাজ করা। এই যে এই পাশে জানালা, আলো আধারের খেলা, হোগলা পাতার বিছানা। এই যে কি সুন্দর অপরূপ মায়াবী একটা পরিবেশ। এইটা হচ্ছে শোয়ার ঘর। প্রতিটা বাসা,
আমার একটা ড্রিম আছে, আমার একটা নামাজের ঘর,
প্রতিটা বাসায় এমন হবে। এখানে যে ছোট নামাজের ঘর আছে, এইটা হচ্ছে পশ্চিম দিকে অল টাইম জায়নামাজ বিছানো থাকে।
নামাজের ঘর।
এই যে জানালার পাশে সুন্দর মনোরম পরিবেশে এই যে শিখা ঝুলে থাকে, কাঠের বাড়ি, মাঝখান দিয়ে দরজা। এই যে সুন্দর আলো আধারের খেলা। এই যে এখানে এই যে কত সুন্দর।
সেই বাতাস হবে।
এইদিকে আর একটা ঘর, সব কাঠের। আমরা এই দিকের বাসা বাড়িগুলো কিন্তু এমন, এই যে সব কাঠের। এই যে দরজা খুললো বাবা, দেখি দরজা খুলছো? ও এই যে কত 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 কত
গেটটা বাইরের গেটও আছে।
সব পিচ্চি বাচ্চাদের নিয়ে আসছি আমরা। দেখি সবাই একসাথে বসো তো। হ্যাঁ সবাই একসাথে বসো। তোমার নাম কি? এখন পরিচয় দিবা। তোমার নাম কি?
শেফা।
শেফা। তোমার নাম কি? দেখি দেখি, তোমার নাম কি?
আমি
তোমার নাম কি? এ পিচ্চিকে দিয়ে যাও। তোমার নাম কি? বসাও। তোমার নাম কি?
নাইয়ান।
রায়ান। তোমার নাম কি বাবা? এই যে তোমার নাম কি?
ইয়াস।
আসবি পিয়াস। তোমার নাম কি?
আসপি।
আসফি। তোমার নাম কি বলো?
ইয়াস।
এই যে তোমার নাম বলো।
নাফিজা। বলো। নাফিজা।
নাফিজা। তোমার নাম?
নাজিরা।
নাজিরা। এই সেই কাঠের বাসা,
কাঠের বাসা, টিনের বাসা।
সুন্দর কাঠ এবং টিনের মিশ্রণে সুন্দর পরিবেশটা এমন আসবে।
তোমারও আছে,
এই যে
দিয়ে দাও।
আরে রয়্যালকে রাখে আসছি না, রয়্যালকে রয়্যাল বলে আসবে না ওইভাবে একা, রয়্যাল বলে আসবে না, রয়্যালকে টানে নিয়ে আসি।
হ্যাঁ সুন্দরবনে আসলে যে গোল ফল ছিঁড়তেছি,
সুন্দর বাড়ির পাশে এভাবে এগুলো পড়ে আছে, আমার তো অবাক লাগতেছে।
গোল ফল ছিঁড়বো, এই যে গোল ফল, গোল ফল ছিঁড়বো এবং বাপরে বাপ, গোল ফল, এগুলা কিন্তু ফলস ফল, এগুলা খাওয়া যাবে না, এগুলা খাওয়া যাবে না,
হ্যাঁ, আমাদের ওদিকে এটা নাই, গাছই নাই।
ফলস ফল।
এগুলোর মধ্যে কোনো আঁশ নাই।
কি যে মজার লাগতেছে আমার কাছে জিনিসটা দেখতেই তো সুন্দর।
এই যে এইটা খাইতে হবে, এইটা, এই এইটা খাইতে হবে। তারপরে এইটাও কিন্তু খাওয়া যাবে না, এই এইটাও খাওয়া যাবে।
আরে
চলো। হ্যাঁ,
চলে আয়, সাবধানে আয়, সাবধানে আয়। এই খালাম্মার মেলা সাহস রে বাবা, আপনার অনেক সাহস আর অনেক আগ্রহ দেখতেছি আপনার শাশুড়ি। এরকমই তো বেড়ানোর জন্য এরকম মানুষ চাই, বুঝছেন? মানে মানে এই যে আমরা আসছি না, এই গ্রুপটা চাই।
নড়িস না, আস্তে আস্তে ঢিলে ঢিলে
এই নড়ো না
দিলে
তুমি, ঝুলে ঝুলে পড়ছে কেন? তুমি সোজা হও। হ্যাঁ সোজা হও।
নড়িস না।
স্যান্ডেল খুলে যাচ্ছে, যাওয়ার সময় তুই স্যান্ডেল আমাকে দিয়ে দিবি তো। চলো ঢুকো।
অন্য রাস্তা নাই,
না অন্য রাস্তা নাই, ওনারা আগে অন্য জায়গায় ছিলেন, এখানে এসে নতুন বাড়ি করছিলেন। এটা একদম এরকম ডোবাই ছিল, যেমন ডোবা দেখতেছেন এরকম পানি এলো, মাটি দিয়ে টিয়ে নতুন বাড়ি করছিল।
অসুবিধা নাই, যা ছাতা থাকবে।
এই আসবি কই? আসবি নিয়ে আসেন তো নানি। ও নানি, ও নানি, আসপিকে নিয়ে আসেন, আসপিকে নিয়ে আসেন, যান আসপিকে নিয়ে আসেন, নাহলে কান্নাকাটি করবে। বলেন যে আমি কোলে করে পার করাচ্ছি।
এটা কি হবে?
কেউ কোনো কথা বলেন, কেমন লাগতেছে? আমাকে কিন্তু নৌকায় সিট দিবেন।
ঠিক না হলে অটো কিনে নেব,
এই যে এটা আমার বন্ধু ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
অটো কিনে নেবো।
হ্যাঁ, সিট না হলে কিন্তু অটো কিনে নিব।
অটো কিনে নেবো।
হ্যাঁ, এই যে বাদশা ভাই হোস্ট, বাদশা ভাই আসতেছে, আসো। এখানে কিন্তু ছবিগুলো অন্ধকার হচ্ছে, কেন সূর্যের আলোর সমস্যা তো। আসো, নিয়ে আসেন, পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাবো, নিয়ে আসো।
মাম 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 মাম।
ইমন ভালো আছো? আস্তে আস্তে আসো।
আমরা এখন ঘুরতে যাচ্ছি
না কোথায়? করম জল।
করম জল।
হ্যাঁ যাও, করম জল দেখে যান। এই যে ঝড় আসতেছে সুন্দরবনের পিছনে, আসো। তোমাকে বলি না, তোমার ভাইয়াকে বলছি, তোমার আঙ্কেলকে বলছি। এই যে রয়েল, সকল নারীর ক্রাশ। সবাইকে বাইর করো। আমাদের ঢাকার অতিথি রবি। এখানে একটু ঘোলা হচ্ছে, কিন্তু মোটামুটি একটা স্মৃতি থেকে যাবে। আসো, এই যে আমাদের ছোট আম্মু অনেক বড় হয়ে গেছে। আর একজন কই গেছে? গেছে, ডাকে নিয়ে এসো, সবাই দাঁড়ায় আছে না। কিছু বলবা ইথিকা? কেন?
পালাবো।
ইথিকা কেমন আছো আম্মু? একটু তাকাও চাচ্চুর সাথে এদিকে, এদিকে এদিকে, এই যে এদিকে একটু তাকাও দুজনে। সূর্য সামনে তো মোটামুটি বেশ। এদিকে
তুমি যে দেখে আসবে না, ওটা এখন হবে না, তুমি পানি নিয়ে গিয়ে
সমস্যা নেই, আসো।
কতগুলো কি লাগবে করলে হয়ে যাবে। কাদা দেখিও, কাদা দেখিও।
হুম, ফ্রেম আসে। হুম, হ্যালো, আমরা এখন করমজল যাব সবাই মিলে, প্রায় পনেরো বিশ জনের একটা বহর। চলো।